দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চাকরি বাকরি সম্পর্কিত আমি বেশ কয়েকটি লেকচার, বিশেষ করে গণিতের উপর আমি ধারাবাহিকভাবে বেশ কয়েকটি লেকচারে আলোচনা করে আসছি। আজকের এই পঞ্চম লেকচারে আমরা গণিতের কিছু শর্ট টেকনিক দেখব, আরো আরো বেশ কিছু শর্ট টেকনিক দেখব। আপনারা এই সব শর্ট টেকনিকগুলো বাসায় প্র্যাকটিস করবেন এবং আমি এখানে যে অঙ্কগুলো সংযুক্ত করেছি এগুলো বিগত বিভিন্ন সময় চাকরি পরীক্ষায় এসেছে এবং এই নিয়মগুলোর মধ্যেই পরীক্ষায় থাকবে। আপনারা এই নিয়মগুলোকে একটু ভালোভাবে দেখবেন এবং আমি শর্ট টেকনিকগুলো দেখাচ্ছি। অঙ্কের যে মেইন ম্যানুয়াল সিস্টেমে আমি অঙ্কগুলো যাচ্ছি না এবং শর্ট টেকনিকের মধ্যেই কিন্তু আপনারা ওই ম্যানুয়াল সিস্টেমগুলো পেয়ে যাবেন আর কি। আসলে বাসায় প্র্যাকটিস করলে দেখবেন যে আসলে ওই সূত্র এখানে চলে আসবে। আমি জাস্ট এটা সূত্র আকার একটা দাঁড় করাইছি যাতে আপনারা সহজেই পরীক্ষার মধ্যে অঙ্কগুলোকে সমাধান করতে পারেন। যেহেতু এমসিকিউ পরীক্ষার জন্য আপনার সময় পাবেন খুব কম। হ্যাঁ, আপনার শর্ট টেকনিকগুলো দেখলে আপনার মাথার মধ্যে ওই ম্যানুয়াল সিস্টেমের অঙ্কগুলো চলে আসবে। শর্ট টেকনিকের লাস্টে যে আমরা যে সূত্রটা দিছি ওটা কিন্তু ওই ম্যানুয়াল সিস্টেম ওই অবস্থায় আসবে, ঠিক আছে? সুতরাং আপনারা বাসায় প্র্যাকটিস করলে পারবেন, আর যদি না পারেন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওই অঙ্ক সম্পর্কে বিস্তারিত যে ম্যানুয়ালভাবে অঙ্কটা কিভাবে করতে হয় সেটা দেখাই দেবো আর কি, ঠিক আছে? আমি শর্ট টেকনিক অঙ্কগুলো দেখাচ্ছি আর কি। আজকে আমরা যে নিয়মগুলো দেখব, আহ এর আগের লেকচারে আমরা হচ্ছে লসাগু গসাগু এবং হচ্ছে শতকরা অঙ্কগুলো দেখেছি। আজকে আমরা শতকরা পাস এবং ফেলের হার, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট পরীক্ষায় নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী পাশ করেছে, ফেল করেছে, মোট শিক্ষার্থীর সংখ্যা কত, মানে এই এই রিলেটেড যে অঙ্কগুলো রয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, এগুলো আমরা দেখবো আর কি। চলুন আমরা ওই বিষয়গুলো দেখে আসি। আমরা এর আগের লেকচারে সূত্র আট পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা হচ্ছে সূত্র নং নয় এবং শতকরা পাশ এবং ফেল এই বিষয়ের উপরে দেখবো আর কি। এবং উভয় বিষয়ে শতকরা পাশ এবং ফেলের হার উল্লেখ থাকলে, আমি আগে বলেছি আপনারা এই হিডিংটা ভালো করে দেখে নেবেন, এরপরে আপনাদের সূত্র অ্যাপ্লাই করবেন। উভয় বিষয়ে শতকরা পাশ বা ফেলের হার উল্লেখ থাকলে তাহলে হচ্ছে আমরা অঙ্কটা কিভাবে সমাধান করব। আসুন আমরা দেখি অঙ্কটা প্রশ্নে কিভাবে আসতে পারে। প্রশ্নটা এইভাবে থাকবে, যেমন কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে। উভয় বিষয়ে কিন্তু হচ্ছে পাশের হার অথবা ফেলের হার। তাহলে এখানে আমরা দেখতেছি উভয় বিষয়ে দেখেন পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে, ঠিক আছে? এবং উভয় বিষয়ে তেরো পার্সেন্ট শিক্ষার্থী ফেল করলে শতকরা কতজন শিক্ষার্থী পাশ করেছে, ঠিক আছে? তাহলে অঙ্কের প্রশ্নটা খুব ভালো করে বুঝবেন এবং এই রিলেটেড অঙ্কগুলো পরীক্ষায় থাকবে, ঠিক আছে? হয়তো আমি বলছি যে এখানে আপনার এই পরীক্ষার যে প্রশ্নটা একটু চেঞ্জ করে আসতে পারে, এখানে হয়তো বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট থাকবে না, অন্য কোনো সংখ্যা দিবে অথবা অঙ্কটাকে আরেকটু চেঞ্জ করে দিতে পারে, তবে অঙ্কের ক্যাটাগরি সেম, ঠিক এরকম অঙ্ক পরীক্ষায় আসবে। তাহলে এই অঙ্ক কীভাবে সমাধান করবেন দ্রুত, আপনারা এই শর্ট টেকনিকটা মনে রাখবেন যে উভয় বিষয়ে পাশের হার নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেহেতু উভয় বিষয়ের পাশের হার নির্ণয় করব, তাহলে একশো মাইনাস একশো থেকে মাইনাস দিব প্রথম বিষয় ফেলের হার, দ্বিতীয় বিষয়ে ফেলের হার মাইনাস উভয় বিষয়ে ফেলের হার। তাহলে কি ছিল, প্রথম বিষয়ে একশো মাইনাস প্রথম বিষয় ফেলের হার, তাহলে যদি কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী, তাহলে বিশ পার্সেন্ট ফেল করছে, বিশ তিরিশ মাইনাস হচ্ছে তেরো, এ সহজ অঙ্ক আর কি, হ্যাঁ এটা বুঝতে পারবেন আর কি আশা করি। তাহলে তেষট্টি পার্সেন্ট, ঠিক আছে, উত্তর হবে তেষট্টি পার্সেন্ট। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক দেখি আর কি, যে যেমন কোনো পরীক্ষায় শতকরা আশি জন অঙ্কে এবং শতকরা সত্তর জন বাংলায় পাশ করেছে, যদি উভয় বিষয়ে পাশের হার শতকরা পঞ্চাশ হয়, শতকরা কতজন পরীক্ষায় ফেল করলো? অর্থাৎ এই অঙ্কটা এটা হচ্ছে পুরোপুরি কিন্তু হচ্ছে কি ইনভার্স, বিপরীত। তাহলে আমরা এখানে উভয় বিষয়ে পাশের হার, তাহলে এখানে হচ্ছে আমরা শর্ট টেকনিক কি দেখবো হচ্ছে উভয় বিষয়ে ফেলের হার নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে হচ্ছে একশো মাইনাস হয়ে যায় আশি যোগ সত্তর মাইনাস পঞ্চাশ, এইভাবে অঙ্কটা শেষ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা সিস্টেম আর কি, এটা সূত্র নং নয় আছে। আমরা এখানে বেশ কিছু উদাহরণ দিয়ে দিয়েছি বিগত সালে যে পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে। আমি যে অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে আমি শুধু সেখানে সংযুক্ত করেছি, হ্যাঁ, বিশেষ করে ব্যাংক, বিসিএস অথবা হচ্ছে প্রাইমারি স্কুলের পরীক্ষা আর কি। অন্যান্য পরীক্ষাও আছে, আপনারা আরও বের করবেন বাসায় বসে বসে, ঠিক আছে, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন আর কি। আমি যে সূত্র শিখিয়ে দিয়েছি ওইটা এখানে অ্যাপ্লাই করবেন এগুলো। আচ্ছা, আমরা আরেকটা সূত্র দেখি আর কি। কোনো এটা হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে, এটা তিনভাবে পরীক্ষায় আসে, ভালো করে মনে রাখবেন। মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে প্রথমত প্রথমত আমরা দেখি, যেমন কোনো স্কুলে সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে, আশি পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করে থাকে, তো ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, মোট পরীক্ষার্থীর সংখ্যা আমরা নির্ণয় করবো আর কি। এটা হচ্ছে একটা ক্যাটাগরি আর কি, এরকম আমরা আরো দুইটা ক্যাটাগরি পরবর্তীতে দেখাবো। তাহলে এটার ক্ষেত্রে সমাধানের শর্ট টেকনিক কি? এটার ক্ষেত্রে শর্ট টেকনিক হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে উভয় বিষয়ে পাশকৃত ছাত্রের সংখ্যা লিখতে হবে, যেমন এই যে তিনশো ষাট, এবং প্রথম বিষয়ে কতজন ফেল করছে, দ্বিতীয় বিষয়ে কতজন ফেল করছে এবং উভয় বিষয়ে কতজন ফেল করছে। এখানে উভয় বিষয়ে ফেলের সংখ্যাটা দেওয়া থাকবে, আর বাকি উভয় বিষয়ে পাশের সংখ্যা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনার ফেল বের করতে হবে। কিভাবে বের করবো আমরা সেটা? কারণ উভয় বিষয়ে পাশকৃত ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে তিনশো ষাট জন, এটা এখানে দেওয়াই আছে, ইন্টু এই যে একশো হচ্ছে একশো উপরে চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে তিরিশ পেলাম কোথায়? তিরিশ হচ্ছে আপনার এই যে ইংরেজিতে পাশ করছে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ইংলিশে পাশ করে থাকে, তাহলে ফেল করছে কতজন? তিরিশ জন, এই এই তিরিশ জন লিখছি। বাংলায় পাশ করছে আশি জন, ফেল করছে কতজন? বিশ জন, তাহলে তিরিশ বিশ যোগ হচ্ছে এই উভয় বিষয়ে ফেল করছে দশ জন, ঠিক আছে। এই সূত্রে অ্যাপ্লাই করে আপনি সহজে অঙ্কটা সমাধান করতে পারবেন। এরকম আরেকটি অঙ্ক আমরা যদি দেখি, এই সত্তর পার্সেন্ট এবং আশি পার্সেন্ট ইংরেজিতে পাশ করেছে, টেন পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলে উভয় বিষয়ে তিনশো জন পাশ করলে স্কুলে কতজন পরীক্ষার্থী ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে। এই অঙ্ক আর এই অঙ্ক কিন্তু মোটামুটি একই আর কি, যেহেতু অঙ্কটি ঠিক এইভাবেই বিভিন্ন পরীক্ষায় আসছে, আপনি দেখবেন বিভিন্ন জায়গায় এইভাবে এই ক্যাটাগরির অঙ্কগুলো পরীক্ষায় আসছে, এই কারণে আমি এখানে হুবহু অঙ্কটা এইভাবে তুলে দিয়েছি। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কি ওই এটার মতোই অঙ্ক হবে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে তাহলে হচ্ছে আপনারা এটা বাসায় প্র্যাকটিস করবেন এইভাবে। আমি এখানে ওই যে যে দুইটা অঙ্ক পরীক্ষা আসছে আমি এখানে দুইটাই উঠিয়ে দিয়েছি, আপনারা আরও দেখবেন, হয়তো আরও অনেক পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এরকম। ঠিক আছে, আপনারা এটা বাসায় প্র্যাকটিস করবেন এবং এইরকম অঙ্ক নিজে নিজে তৈরি করবেন, বাসায় প্র্যাকটিস করবেন এবং এই সূত্র অ্যাপ্লাই করবেন। ঠিক আছে, আমরা হচ্ছে পরেরটাতে নিয়ে চলে যাই। আচ্ছা, পরেরটা হচ্ছে এরকম যে মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা তো প্রথমত একটা দেখাইলাম যেটা আপনারা দেখলেন কিছুক্ষণ আগে, এখন আরেকটা মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এখানে বলে দিচ্ছি কি দেখেন, উভয় বিষয়ে কেউ ফেল না করে থাকে, যদি এরকম আসে তাহলে প্রশ্নটা কিরকম আসতে পারে, মানে কোনো পরীক্ষায় নব্বই পার্সেন্ট পরীক্ষার্থী ইতিহাসে এবং পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী ভূগোলে কৃতকার্য হলো, যদি উভয় বিষয়ে কেউ ফেল করে না থাকে, কিন্তু এর আগের অঙ্কে কিন্তু উভয় বিষয়ে ফেলের সংখ্যা দেওয়া ছিল, এবার কিন্তু উভয় বিষয়ে ফেলের সংখ্যা দেওয়া নাই এবং উভয় বিষয়ে দুইশো পঞ্চান্ন জন পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন পরীক্ষার্থী অংশ অংশগ্রহণ করেছিল, সেক্ষেত্রে অঙ্কের সূত্রটা একটু চেঞ্জ হবে। সেমন এর আগে আমরা দেখাইছি ফেলকৃত সংখ্যা এবং তিনটে যোগ হয়েছে, এবার একশো দিকে প্রথম বিষয়ে ফেল এবং দ্বিতীয় বিষয়ে ফেল যোগ হবে, শেষ সহজ করে। তাহলে উভয় বিষয়ে পাশকৃত ছাত্রছাত্রীর সংখ্যা দুইশো পঁচিশ জন, এই একশো উপরে চলে আসলো, তাহলে একশো, তাহলে নব্বই পার্সেন্ট যদি পরীক্ষার্থী ইতিহাসে নব্বই পার্সেন্ট কৃতকার্য হয়, অকৃতকার্য হয় দশ পার্সেন্ট, কৃতকার্য যদি পঁচাশি পার্সেন্ট হয় ভূগোলে তাহলে অকৃত পনেরো পার্সেন্ট। ঠিক আছে, এইভাবে অঙ্ক সমাধান করলে তিনশো জন হবে। ঠিক আছে, এটা উত্তর হবে তিনশো আর কি। তো আপনারা এটা প্র্যাকটিস করবেন আর অঙ্ক দেখবেন। আমি এখানে একটা অঙ্ক পেয়েছি এরকম, আরও অঙ্ক হয়তো আসতে পারে, এটা বিসিএস হয়তো আসছিল অঙ্কটা। ঠিক আছে, আরও অঙ্ক এরকম হয়তো থাকতে পারে, আপনারা এটা দেখবেন আর কি ভালোভাবে। অথবা আমি যে অঙ্কগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় যে কোনো একটা প্রশ্ন পরীক্ষায় আসবে সাধারণত, কারণ পরীক্ষার প্রশ্নগুলো করার একটা সিস্টেম আছে, ওরা এই সিস্টেমে বাইরে যায় না। আপনারা এই সিস্টেমগুলো দিকে রাখবেন, কিন্তু বাসায় প্র্যাকটিস করলে আপনারা অঙ্কগুলো খুব সহজেই, এগুলো অঙ্কগুলো থাকেই পরীক্ষায় থাকবে, যে কোনো পরীক্ষায় আপনি দেন, প্রাইমারি স্কুলের পরীক্ষায় তো অবশ্যই মাস্ট থাকবে, বিসিএস ব্যাংকের পরীক্ষা এগুলোতে এই অঙ্কগুলো থাকে আর কি, ঠিক এরকম রিলেটেড অঙ্কগুলোই থাকে। আচ্ছা, আমরা আরেকটা নিয়ম দেখি আর কি, যে এটা হচ্ছে কোনো একটি বিষয়ে পাশের হার এবং ফেলের হার উল্লেখ থাকলে সেক্ষেত্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব। এটাও কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। ঠিক আছে, সেক্ষেত্রে প্রশ্নটা কিভাবে আসতে পারে, যেমন কোনো পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে ফেলের সংখ্যা পঁচাত্তর জন হলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে এটা হচ্ছে তৃতীয় নাম্বার আমরা মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে দেখাচ্ছি। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনার বিষয়টা বুঝেন, দেখেন এখানে একটু অঙ্কটা কিন্তু যথেষ্ট পেস আছে, যদিও আমরা মনে করতেছি যে এটা মানে এর যে প্রশ্নটা খুবই ছোট ছোট টাইপের প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের মধ্যে অঙ্কটা করতে গেলে দেখবেন যে আপনি সমাধান করা আপনার জন্য অনেকটা দূর হয়ে যাচ্ছে, আর পরীক্ষার মধ্যে তো আরো বেশি সময় নষ্ট হবে। সুতরাং ভালোভাবে দেখে যান, এটা বিসিএস এ আসছে। হ্যাঁ, কোনো পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করছে, ইংরেজিতে ফেলের সংখ্যা পঁচাত্তর জন হলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত?
এটা শর্ট টেকনিক হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা ফেলের সংখ্যা একশো বিয়োগ ফেলের সংখ্যা ইন্টু একশো, ঠিক আছে? তাহলে পঁচাত্তর, এই যে পঁচাত্তর জন ফেল করছে এবং একশোতে পঁচাত্তর বাদলে যেটা হবে সেটা, এখানে পঁচাশি পার্সেন্ট দিছে, কিন্তু এটা কিন্তু আমাদের কোনো কাজে আসলো তাহলে হয়তো এটা দিয়ে আপনাকে বিভ্রান্ত করবে, কিন্তু অঙ্কটার মধ্যে কিন্তু যথেষ্ট প্যাচ রয়েছে। হ্যাঁ, আপনারা এটা ভালো করে লক্ষ্য করবেন। সুতরাং এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে হচ্ছে এটার সমাধানের সিস্টেম হচ্ছে এটা। আমি এই পর্যন্ত যে চারটি টেকনিক আপনাকে দেখিয়েছি, এই চারটি টেকনিকের মধ্যেই আপনার আসবে পরীক্ষায়, এবং এটা বিভিন্নভাবে অঙ্কগুলো একটু হয়তো এই যে যে প্রশ্ন সিস্টেমটা একটু প্যাটার্নটা চেঞ্জ করে আসতে পারে, কিন্তু এই সিস্টেমের মধ্যেই আপনার পরীক্ষায় প্রশ্নগুলো আসে আর কি। এই চারটা টেকনিক বাসায় প্র্যাকটিস করবেন, আরও অঙ্ক তৈরি করবেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন আর কি। ঠিক আছে, আশা করি আপনারা পরীক্ষার মধ্যে এই অঙ্কগুলো খুব দ্রুত সমাধান করতে পারবেন। এখানে একটি অঙ্ক পেয়েছি, আপনারা আরও অঙ্ক দেখে নেবেন আর কি। হ্যাঁ, বিভিন্ন অঙ্ক আরও কয়েকটি গাইড দেখলে আপনারা হচ্ছে আরও বেশ কিছু অঙ্ক পাবেন আর কি। ঠিক এইভাবে প্র্যাকটিস করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আরও বেশ কিছু টেকনিক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।